কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তাল গাছ কবিতাটি পাঠ করে শোনাচ্ছি তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে মনে স্বাদ কালো মেঘ ফুরে যায় একেবারে উড়ে যায় কোথা পাবে পাখাশে তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবে বুঝি ডানায় উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার সারাদিন ঝরঝর থর থর কাঁপে পাতা পত্তর ওরে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়েই তারাদের এড়িয়ে যেন কোথা যাবেও তারপরে হাওয়া যেই থেমে যায় পাতা কাঁপা থেমে যায় ফেরে তার মনটি যেইভাবে মাঝে হয় মাটি তার ভালো লাগে আরবার পৃথিবীর কোনটি